তিনি একজন লিখেছেন, তামান্না বিনতে নাজির, একজন আপা আছেন আমাদের সাথে, তিনি লিখেছেন সত সদকাতুল ফিতর সম্পর্কে জানতে চেয়েছেন সে কিছুটা।
ফিতরা, সদকাতুল ফিতর, সদকাতুল ফিতর আসলে এই বিশেষ করে এই রমজান মাসে প্রতিটি মুমিনের, প্রতিটি মুসলমানের এই বিষয়ে নজর রাখা উচিত। এই বিষয়ে যাদের উপরে জাকাত ফরজ হয়েছে, নেশাব পরিমাণ সম্পদ হয়েছে, তারা জাকাত তো অবশ্যই দিবেন। জাকাতের বিষয়ে অনেকে উদাসীন থাকেন, এই বিষয়ে উদাসীন থাকা ঠিক নয়। পাশাপাশি আরেকটা বিষয়ে নজর রাখতে হবে, সদকাতুল ফিতর যেটা, এটা যেন আমরা ফিতরা যেটা বলে, এটা যেন আমরা সবাই আদায় করে নিই। এই পরিমাণটা যে এটা জাকাতের সাথে একটু সূক্ষ্ম একটু পার্থক্য আছে। যেমন এইটা জাকাত কিন্তু একজনেরটা একজন দেয়া যায় না, এবং এটার জন্য একটা বয়স লাগে, সম্পদটা নিজের হতে হয়, সম্পদটা পর্যাপ্ত পরিমাণ হতে হয়, এটা এক বছর অতিক্রান্ত হতে হয়, অনেক ধরনের মাসালা আছে এখানে আপনারা জানেন।
হুম
তো পাশাপাশি সদকাতুল ফিতর যেটা আছে, এটা কিন্তু আমি নিজেরটা আদায় করলাম এরকম না, আমি আদায় করতে হবে। আমার ঘরে যদি বাচ্চা থাকে, আমার স্ত্রী থাকে, আমার মা বাবা থাকে, তাদের পক্ষ থেকেও কিন্তু সদকাতুল ফিতর যেটা, এটা আদায় করে দিতে হবে। কারণ রমজান মাসে বিভিন্ন ইবাদত আমাদের করতে হয়, কর্তব্য এটা আমাদের করা, এটা আমরা অনেক সময় পারি না, বিভিন্ন ত্রুটি হয়, বিচ্যুতি হয়।
হুম
এটার থেকে একটা ফিতরা, হ্যাঁ, এটা যেন আমরা কাটিয়ে নিতে পারি, এটা কাটানোর জন্য মূলত ফিতরা।
হুম
সুতরাং রমজানটা কমপ্লিট হওয়ার জন্য কিন্তু ফিতরাটা খুব ইম্পর্টেন্ট একটা জিনিস। এজন্য আমরা খুব দৃষ্টি সজাগ রেখে সদকার পরিমাণটা, এই ফিতরার পরিমাণ যেটা আছে এটা জেনে নিব। আর ফিতরার পরিমাণটা জিজ্ঞেস করেনি, তারপর আমি বলে দিচ্ছি, ইসলামী ফাউন্ডেশন কিন্তু সদকাতুল ফিতরের যে পরিমাণটা হয়েছে, এটা একটা সর্বনিম্ন পরিমাণ আছে এবং সর্বোচ্চ একটা পরিমাণ আছে।
হুম
সর্বনিম্ন পরিমাণটা পঁচাত্তর টাকা নির্ধারণ করা হয়েছে।
হুম
তো সুতরাং জন প্রতি পঁচাত্তর টাকা করে যেন আমরা সদকাতুল ফিতর আদায় করি। এবং এটা দুইটা কেন, এটা প্রশ্ন আসতে পারে যে সর্বনিম্ন সর্বোচ্চ এটা আবার কেন?
হুম হুম হুম
এটা সহজ একটি প্রশ্ন, বা প্রশ্ন কঠিন একটু আনকমন থাকলে উত্তরটা খুব সহজ, যে আসলে আমরা মানুষ তো সবাই সমান না। আজকে আমি আমার উপর যদি পঁচাত্তর টাকা আমি দেই এবং আমার থেকে দিয়ে অনেক কোটিপতি আছে, অনেক ধনবান আছে, সেও পঁচাত্তর টাকা দেয়, এটা তো হলো না।
এটা ঠিক।
এটা সে এই জন্য বাড়িয়ে দিবে। তো এই যে বাড়িয়ে দিল, এখন অনেকেই বলতে পারে এটা কিভাবে কোন ভিত্তিতে বাড়ালো।
এখন ভিত্তিতে আমি বুঝতে পারবো কিভাবে।
এটা আসলে মূলত খাবারের একটা পরিমাণ, হুম খাবারের একটা পরিমাণের উপরে ফিতরাটা আসে। যে খাবার, এটা খাবার তো অনেক মান থাকে, হ্যাঁ, আমরা যেমন আটা ময়দা গম এটা থেকে দিলাম, কিন্তু যে ধনী আছে সে যেন কি দেয়, কিশমিশ থেকে দেয়, হ্যাঁ, উন্নত মানের খেজুর থেকে দেয়। তো এরকম করে দুইটা সমন্বয় করে ইসলামী ফাউন্ডেশন দুইটা আকার এই জন্য বের করেন। যারা সামর্থ্যবান আছেন তারা যেন তেইশশত দশ টাকা, দুই হাজার তিনশত দশ টাকা একটা পরিমাণ করা হয়েছে সর্বোচ্চটা, ওটা ফলো করে যেন দেন। আর যারা সাধারণ আছেন, জনসাধারণ, তারা যেন পঁচাত্তর টাকা, এর নিচে না, পঁচাত্তর টাকা করে যেন ফিতরা আদায় করে দেন।
এভাবেই তাহলে এটাও আমরা জেনে গিয়েছি, এই প্রশ্নটার উত্তরটাও আমাদের সামনে চলে এসেছে। এবং আরো একটি প্রশ্ন, আরো একজন ভাই প্রশ্ন করেছেন, সেটা হচ্ছে সাদকাতুল ফিতর কখন দিতে হবে সে সেটা জিজ্ঞেস করেছে। কিছুক্ষণ আগে জিজ্ঞেস করলাম যে সাদকাতুল ফিতর সম্পর্কে যখন কথা বলেছি, এখন তিনি জানতে চেয়েছে যে কোন সময়টাতে আসলে সাদকাতুল ফিতর দেওয়াটা সবথেকে বেশি ভালো হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। আপনারা সদকাতুল ফিতর দেওয়ার সময় আপনারা রমজানের ভিতরে এখনই দিতে পারেন, রমজানের যে বাকি দিনগুলো আছে এগুলোতে দিতে পারেন। কিন্তু দেওয়ার একটা সবচেয়ে একটা সীমা যেটা, এটা হলো নামাজে যখন যাব আমরা ঈদের নামাজ, সদকাতুল ফিতর, ফিতর ঈদুল ফিতর না আমাদের ঈদের নামটা কিন্তু ঈদুল ফিতর, তো এটা ফিতরাটার নাম কিন্তু সদকাতুল ফিতর।
ফিতর, হুম, আচ্ছা
তো আমরা ঈদের নামাজে যাওয়ার আগে ইনশাল্লাহ এটা আদায় করে নিব। আর আদায় করে নেওয়ার একটা সহজ একটি মাধ্যম কিন্তু আমি আগেও বলে দিয়েছি যে আমরা অনেক সময় কিন্তু কোথায় আদায় করব, যেখানে আদায় করব সেই জায়গাটা দূরবর্তী হওয়ার কারণে কিংবা নির্দিষ্ট লক্ষ্যোদ্দেশ্য মানুষটিকে না পাওয়ার কারণে যদি এটা বিলম্ব হয়, আমরা কিন্তু আগে এই টাকাটা কি করতে পারি, রেখে দিতে পারি।
আচ্ছা, রেখে দিতে পারে,
যখন আমরা এই টাকাটা আমার অন্য টাকা থেকে ভাগ করে রেখে দিলাম, তখনই এটা আদায় হয়ে যাবে। এটা আমরা যখনই পরবর্তী তার কাছে পৌঁছিয়ে দিই।
আলহামদুলিল্লাহ। তো একদম তাই। আর আমি ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে আমরা মোটামুটি অনেক প্রশ্নের উত্তরই হুজুরের কাছ থেকে পেয়ে গিয়েছি। আমাদের অনেক প্রশ্ন আর অনেক ব্যাপারে কিন্তু যা কোয়ারিজগুলো ছিল সেগুলো আমরা কিন্তু অনেকটুকুই জেনে নিয়েছি। আর এখন এই মুহূর্তে কিন্তু আমরা একদম আমাদের আয়োজনের শেষ পর্যায়ে চলে এসেছি। আর এই শেষ পর্যায়ে এখন আমরা মোনাজাতের মাধ্যমে আমাদের আয়োজনটা আজকের মতন শেষ করতে যাচ্ছি। তো হুজুরের কাছে চলে যাবো আজকে মোনাজাতের জন্য।